ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوب أهلنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম মুআজ্জাজ কিরাম এবং যুবক ছেলেরা, ছোট বাচ্চা কাচ্চারা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে পবিত্র ঘরে আসার, বসার, জিকির করার, দরুদ পড়ার তৌফিক দান করছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা একটা জামে মসজিদ এবং জুমার দিন আজকে। জামে মসজিদ মানে কি? জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ হয় যেখানে, সেটাকে বলা হয় জামে মসজিদ। এবং পাঞ্জেগানা মসজিদ, পাঞ্জেগানা মসজিদেও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে হয়।
তবে পাঞ্জেগানা মসজিদের তুলনায় জামে মসজিদে একটু বেশি লোক হয়, কেননা এটা জামে মসজিদ আর ওটা পাঞ্জেগানা মসজিদ। এখন দান করলে জান্নাতে যাওয়ার হাদিস আছে, মসজিদে কোনো কিছু দান করলে জান্নাতে যাওয়ারও হাদিস আছে, গরিব মিসকিনদেরকে দান করলে জান্নাতে যাওয়ার হাদিস আছে। তারপর আপনি এখন এখানে প্রশ্নটা হচ্ছে গিয়ে, আপনি যদি নামাজ না পড়েন, আমাদের জ্ঞান আছে, বুঝের অভাব। এখন বিষয়টা কি, আপনি যদি নামাজ না পড়েন, এখন আপনি যদি মনে করেন যে আপনি দান করে জান্নাতে চলে যাবেন, এটা কি আপনার সঠিক ধারণা নাকি ভুল ধারণা? অবশ্য ভুল ধারণা। আপনি যদি মনে করেন যে আপনি একটা মাদ্রাসার এতিম ছেলেকে খাওয়ায় আপনি জান্নাতে চলে যাবেন, আপনি নামাজ পড়বেন না, এটাও আপনার ভুল ধারণা। আজান হচ্ছে, কত সুন্দর আজান হচ্ছে, পাঁচ ওয়াক্ত আজান, পাঁচ ওয়াক্ত আজান যখন দেয় মসজিদে, তখন একটা মুসলমান কিভাবে বসে থাকতে পারে? একটা মুসলিম কিভাবে বসে থাকতে পারে? দোকানে আপনারা বসেন, কোনো সমস্যা নেই, দোকানে আপনারা আড্ডা দেন, কোনো সমস্যা নেই, কিন্তু পাঁচ ওয়াক্ত আজান যখন হবে তখন আপনারা নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এখন জামাতের সাথে আদায় করার জন্যই হলো মসজিদ। আর যদি এইরকম কোনো হাদিস না থাকতো যে জামাতের সাথে জামাতের সাথে নামাজ না পড়লে কি আমি একা একা পড়লেই হবে, তাহলে তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা পড়তেন। আচ্ছা বলেন তো, নবীজির উপরে কি পৃথিবীতে কেউ দামি আছে?
না।
নাই।
নাই।
ইতিপূর্বে ছিল? নাই। সামনে আছে? নাই। এখন আছে? নাই। কোনোদিন ভবিষ্যতে আসবেও না। আর উনার মতো দামি, উনার মতো শ্রেষ্ঠ নবী আর হবেও না। আর সেই শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের অন্ধকারের ভিতরে তিনি মসজিদের জানালা নিয়ে দেখতে পেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজে দাঁড়ায় গেছেন। নামাজে দাঁড়ায় তিনি পবিত্র কোরআন তেলাওয়াত করতেছেন, পবিত্র কোরআন তেলাওয়াত করতেছেন, আর সূরা ইয়াসিনের একটা আয়াত পড়তেছেন, সূরা ইয়াসিনের আয়াত পড়তেছেন।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করতেছেন এবং এই তেলাওয়াতের সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে এত পরিমাণের পানি বাইর হতো, নামাজে দাঁড়িয়ে গেলেন চোখের পানিতে তার বড় বড় দাড়িগুলো ভিজে যেত, তার ওই চোখের পানি বুক ভেসে যেত, বুক থেকে গড়াইতে গড়াইতে তার চোখের পানির নিচেই টপ টপ করে পড়তো। কিন্তু যে নবীর কোনো গুনাহ ছিল না, যে নবী কোনোদিনও কোনো গুনাহ করেন নাই, আমাদের সেই শ্রেষ্ঠ নবী এরপরেও জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ভয়ে তিনি কাঁদতে কাঁদতে।